শিক্ষিত পার্সন, আমি স্যানিটারি ল্যাট্রিন ব্যবহার করি, আমি কি মাঠে বাথরুম করা লোকরে বেয়াদব কোথা কাটা?
এই চুপ কর, কথা কবি না। এখন স্যার নেই, এখন আমি তোর স্যার। এই তুই বলে তবলা বাজি বাজা বাজা কেরম পারিস।
গান গাবে কে?
গানের মাস্টার এসে বসে রয়েছে আমার কাছে।
আরে না, আমি গানের ফ্যাক্টরি।
ও গানের ফ্যাক্টরি। হ্যাঁ হ্যাঁ,
এই তুই গা গান গা, তুই গা।
আরে গানও পারি আমি, নাচও পারি। ধর
বাংলা সিনেমা নাকি ধুম বারানে আমনি সুন্দরী এক নায়িকা না নাই নাই বাংলা সিনেমা নাকি সিনেমা নাম নাকি হনান বাগি নাই নাই বাংলা সিনেমা নাকি সিনেমা নাম নাকি হনান বাগি।
এই কাঁদছিস কে? আমি কাঁদ, আমি কাছে শোন, দাঁড়া, ওর সাথে আমার ইয়ে আছে।
আরে গা না তাড়াতাড়ি।
আমি একটা গান গাবো, আমার উস্তাদ গাইলো, নাম হচ্ছে মজিবুর রহমান। হ্যাঁ
আমারও সেই শিক্ষা আমার আছে।
কি কদিন নামটা কি, গানটা কি কদিন
কোন দিন আমি জানি জানি জানি
ও জানে না, ও জানে না।
কদিন
কন্তা গরু ভাই আমার সুমন্ত কমি নে।
উঠ উঠা না
আমি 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 তোর ছাত্র ভাই না, তুই সুমন্ত কইছ না
ছাত্র ভাই সুমন্দি করতে না ভাই, তুই গা, তুই গা।
বল তাহলে আমি আমি ধরি। ওরে বাংলাদেশে নাকি মাইয়া লোকের চাপ, এই চাপেতে চাপটা হয়েছে আমার ধর্ম বাপ। চল যাই চল যাই ভাইজান মাইয়া লোক দেখি, মাইয়া লোকের নাকি ছাদের উপরে বেশি। বাংলাদেশে নাকি মাইয়া লোকের চাপ, এই চাপেতে চাপটি হয়েছে আমার ধর্ম বাপ। চল যাই চল যাই ভাইজান মাইয়া লোক দেখি, মাইয়া লোকের চাপ নাকি ঢাকায় বেশি, ঢাকায় না ছাদের উপরে বেশি।
ঠিকই ঠিকই।
এই ছাড়, এই ছাড়, এই ছাড়।
আইসে গেছে স্যার ওটো।
স্যার এইভাবে অপমানটা করা ঠিক হলো না স্যার আপনার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বসো বসো। হ্যাঁ, ভদ্র ছেলে। আপনি ওখানে যে বসো।
স্যার এইভাবে অপমানটা করা ঠিক হলো না স্যার।
কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা আমি বসবো, আপনার কাছ থেকে জ্ঞান নিতে হবে না, বুঝতে পেরেছো কথাটা?
স্যার ও তো টুটি আজও থেকে গেল।
হুম, হ্যাঁ, ও টুতে থাকলে আপনি তো থ্রি পার করতে পারলেন না।
স্যার আমার কোন কুটরিস করে টিপ মারতেছে এই যে হাবাইতে।
এটা আজকে হাবাইতে নাক কর সব দেখ পান রে। সবাই বসেছো না?
জি
হয় স্যার।
সুপ্রিয়, সবাই বসেছে, অথচ তুই দাঁড়িয়ে আছিস কেন রে?
জি স্যার। স্যার আপনি তো জানেনই, আপনি না বসা পর্যন্ত আমি বসিনি।
বুঝেছি, অতিভক্তি চোরের লক্ষণ। বিষয়টা কি? তোর পড়ার খবর কি রে? তোর যে পড়া দিলাম সে পড়ার খবর কি?
স্যার পড়া, স্যার পড়া তো আমার হয়নি স্যার।
পড়া হয়নি বুঝিস?
জি না।
দাঁড়া, তোর পড়া আজকে দিস.
হাত পাতে, হাত পাতে। শোন, তোর শাস্তি যতক্ষণ পর্যন্ত ক্লাস চলবে ততক্ষণ পর্যন্ত বসতে পারবি না, দাঁড়া থাকবি। হ্যাঁ, এত পড়াই এত পড়াই তোমাকে পড়া যায় এখানে মাথার মধ্যে গোবর নাকি? হ্যাঁ হুম
স্যার আজ একটা নাচের প্রতিযোগিতা দিয়ে দাও তো স্যার,
আয়
একটা প্রতিযোগিতা দিয়ে দাও।
কে প্রতিযোগিতা দিয়ে দেন খাওয়া যায় না? হ্যাঁ
কি করতে, তুমি তো আমার ছোট, তুই
কিরা আমি কিরা? আমি স্যার না তো স্যারের সাথে মানুষ তুমি আমি কার কথা?
হ্যাঁ তুমি আমার বয়সে ছোট না?
আয়
তুই তো আমার বয়সে ছোট রে।
শোন, এই শিক্ষাগত যোগ্যতার একটা ব্যাপার আছে, বুঝেছিস কথাটা? তুই আমার বয়সে যতই বড় হইস, আমি কিন্তু তোর ছোট যতই হই, আমি লেখাপড়া শিখে আমি স্যার হয়েছি, তুই আমার স্যার কবি না মানে তোর বাপে স্যার কবে। এই নিখিল,
স্যার কও।
গতকাল তুই স্কুলে আসিসনি কেন?
স্যার আসেনি, ওই যে আমার আব্বার বিয়ার তাও ওই নানা তো ভাইয়ের খালা শ্বশুরের সওয়ালের হচ্ছে হইলো মামা তো ভাইয়ের ওই যে এইটা ওই যে খিলাফতের ভাই চাস্তো ভাই ওর সেই চাচা শ্বশুরের ভাই হইল।
চুপ করো, চুপ করো।
ও
তুমি যেমন ভাবে খসো তোমার দাঁত তো তিন চারটে খুলে যাবে দেখছি।
না স্যার, ওই যে।
হ্যাঁ,
আমি কার কি করলাম? আমার জীবনে কত স্বপ্ন ছিল, আমি একদিন হেলিকপ্টার কিনবো, প্লেন কিনবো, সে স্বপ্ন কেন হলো না? আমার জীবন আফসোস, একটা বাইসাইকেল কিনতে পারলাম না, আমার কষ্ট হৃদয় কেন্দ্রে যায়। আহ, আমার এই জীবন রাখবো না, না না, তুমি যাও, তুমি জানো সুইটি।
তোমার হেলিকপ্টার কিনে তোমার বাইর করে দিই। তুমি সাহিত্যিক হয়েছো, কবি হয়েছো না? আমি কার জন্য কি করলাম? হ্যাঁ, পড়াশোনার খবর কি হে?
দেখে থেকে আমি সেই ঘুম এখন ঘুমাচ্ছি।
ঘুমোইস না, এই দেখ পরে
না ঘুমা কি করব, আমার কালকে দেখতে আসার কথা ছিল।
তোর দেখতে আসবে না, তোর তো বিয়ে আমি করবা না। এ দেখ পৌর নীতি মানে
তুই তো করবি, বাড়িতে দেবে, তাই তো দেখতে আসার কথা ছিল। আমি সেই অপেক্ষায় দেখ শাড়ি পরে সেই শাড়ি পরা রয়েছে, জেগে থেকে ঘুমাতে পারিনি আর, সেই ঘুম এখন আসছে।
পর এখনো ঘুম আসুক, তুই আমার বুকি মাথা রেখে ঘুমাইছেন পরে কালকে এ শাড়ি মাড়ি পরেছিস ভালো করেছিস, একবার আমরা স্কুল ছুটি হলে চলে যাবা না।
এই হচ্ছেটা কি?
কি কি স্যার তুই তুই আমার আমার গায়ে দিবি না? না না না,
তুই মিনিটে চারবার করে আমার ছাড় হবি। আমি তোর তোর খবর কি? তুই ঘুমাচ্ছিস কেন? তুই কেন ঘুমাচ্ছিস? আর তোর পণ্যের শাড়ি কেন?
আর শোনো করছি,
ও শাড়ি ফেরেছে আমার জন্য।
আপনি শোনেন করছে এই কথা কা।
স্যার হবি না।
চেষ্টা কর, চেষ্টা কর, মেয়ে মানুষের গায়ে আমি হাত দেওয়া বন্ধ করেছি, চেষ্টা কর। তোর পণ্যে থাকবে সালোয়ার কামিজ, তুই শাড়ি পরেছিস কেন? আর ফিসের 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 বিষয়টা কি?
না না, এই এই কাজটা কিন্তু ভালো না। তুই হাজার হলে আমার বয়স হয়েছে, তুই আমার এখানে লাঠিতে নাকে ঠকাস ঠস করে মারতে পারিস না, আর তারপরে শাড়ি পরুক আর ওই ম্যাক্সি পরুক এটা আমি বসবো, তুই সার মানুষ।
তুই মুই করে কথা কর মারে, তুই মুই করে কথা কর মারে,
ওরে স্যার,
তুই মুই করে কথা কর, তুই মুই করে কথা কর।
পারবেন না।
হ্যাঁ এবার হয়েছে।
উগার মারে উগার মারে তুই।
যাক, তোমার কথা শুনে বাদ দিলাম।
আচ্ছা স্যার।
তুই কনে রে?
স্যার আমি টেবিলের তলে।
বেরো লাইনি ভাই, আমার আজকে মাথা কিন্তু খারাপ আছে।
এই তুই এমনি ভিডিও করছিস।
সব সময়ের জন্য কথাবার্তা নিচে সুরি করার চেষ্টা করবি, আর আমি স্যার, তোরা কিন্তু ছাত্র।
জি
কিরে তুই ক্লাসের মধ্যে বিড়ি খাচ্ছিস? সি সি সি, আমি তো দেখছি ধানি হাঁটাই উল্লা পাইছি রে। আরে এই বিড়ি কি বাদ দিবি না আমি আসবো রে? এই
স্যার ফেলা দিচ্ছি স্যার, স্যার ফেলা দিচ্ছি।
বিড়ি সিগারেট খাওয়া যাবে না, বিড়ি খালি ক্যান্সারের কারণ, বুঝতে পারিস তুই কথাটা?
জি স্যার।
বিড়ির গায়ে লেখা আছে, বিড়ির প্যাকেটের গায়ে লেখা আছে, দেখবি না।
স্বাস্থ্যের জন্য ক্ষতি।
শুধু ক্ষতিকর নয়, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান স্ট্রোকের কারণ, বুঝতে পেরেছো কথাটা?
জি স্যার। জি স্যার।
আচ্ছা মেহের, স্যার
বিড়ি খালি ধুলো মারায় স্যার।
পথ কি এবং পথ কত প্রকার?
পাত স্যার চার প্রকার।
কিরাম
স্যার চার প্রকারই তো স্যার।
আমার একটু বিশ্লেষণ করে বলতো, চার প্রকার কিরাম?
স্যার ফুসপাত, ডাকপাত, ঝোলপাত আর লাস্টে স্যার বিচি পাত।
হ্যাঁ তুমি তো এটাই কবার রুকি ফোন দিয়েছে।
আচ্ছা এই ফুস পাত, জল পাত, বিসি পাত, এই পাতই তো বুঝলাম না রে আমি জীবনে। আরে এরম তো আমি কোনদিন শুনিনি, লেখাপড়া করে তো এরকম তো কোনদিন শুনিনি। তুই একটু প্র্যাকটিক্যালে বলতো।
স্যার পাত তো চার প্রকারেরই, সবাই তো জানে। ফুসপাত, ডাকপাত, ঝোলপাত আর হচ্ছে বিচি পাত।
আচ্ছা এই ডাক পাত আর বিসি পাতটা কদিন দেয় বিষয়, এই ডাক পাত আর বিসি পাতটা বুঝলি?
উঠে খাও, উঠে খাও স্যারের সামনে।
স্যার যেই পাতটা পটাশ করে মারে সেটা স্যার ডাক পাত,
হুম, ডাক পাত।
আমার ঘুম না পারলে তো কে দেবে?
আর যেই পাতটার সাথে স্যার ওই মল বের হয়ে যায় ওইটা স্যার হচ্ছে বিচি পাত।
হ্যাঁ আমার তো ঘুম পাড়িছি, ঘুম পাড়তে পারিনি পড়তো।
হুম, আমি তো এটা বলিনি রে, আমি বলেছি পথ কত প্রকার এবং পথ কি। আমি তো পাদ বলিনি, পাদ মানে বাই। আরে বাই শব্দটা তো শুনতেও কেমন লাগে তাই না? আর তুমি তো একেবারে গ্রামের চাষা পা ফাটা যারা তাদের মতো পাদ এরম ভাবে বলতেছো।
সারা জীবনই তো ক্লাস টু তে থেকে যায়, সেই জন্যই।
হ্যাঁ, তোমরা তোমরা যে তালতল নিখিল, আপনি কোনে আছো?
কি স্যার? স্যার ওই যে গেম
ফেসবুকে আসো না, ইমোতে আসো না, হোয়াটসঅ্যাপে আসো না, টিকটকে আসো?
ওই যে টিকটকে আছি স্যার, ওই যে আমার এক ফ্রেন্ড পাঠাইছে ঢকের ভিডিও, তাই।
তিন টকে তিন
শোনো, সব মানবো, টিকটক মানবো না। বুঝতে পেরেছো কথাটাই? টিকটক কিন্তু বহুত ক্ষতির কারণ। জন্মদ্য মেয়ে জন্মদ্য ছেলে টিকটক করতে রাস্তায় বেরিয়ে গেছে, রাত বারোটার সময় আসতেছে এবং অনেক রাত্রি বারো আসতেছে না। কিসের টিক কাশে কার টক করে বেড়াচ্ছ? কোনো টিকটক চলবে না। আর এদিকে ফোন দে।
ও স্যার, স্যার ও আপনি এটা ঠিক কথা কইছেন স্যার, এই টিকটকের দেশটা ধ্বংস করে দিল স্যার। ওর দুটো বাড়ি মারতে তো স্যার কি স্যার?
টিকটক, এই টিকটক চলবে না।
স্যার
এই টিকটক, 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 কার টিকটক?
আর খেলবো না খেলবো না স্যার,
হ্যাঁ, টিকটক চলবে না।
জীবনে একটা টিকটক না করে স্যার।
হ্যাঁ, টিকটক না, টিকটক পেয়েছো না?
তোর পরে দেখবা না।
এই টিকটক জন্মদ্য মেয়ে জন্মদ্য ছেলে সারা রাত ধরে সারাদিন ধরে টিকটক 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 করে বেড়াও না, কোনো টিকটক চলবে না। এই
mojiborer comedy দেখা যায় না।
স্যার করছিলাম যে আমি একমাত্র এই তোমার এই স্কুলে ভালো ছাত্রী, তো কও তুমি যে আমার মতন ভালো ছাত্রী কার একটাও আছে?
আপনি অদ্ভুত ফাইন সুন্দর ছাত্র,
স্যার রে এ এ আমার কাছে একটা কথা কইয়ে স্যার, কেস কি আমার তো দেখতে এলো, আমি আর সেন যাবো না, কাজে শাড়ি মাড়ি পেরে আছে, এখন আমার সাথে বলে বিয়ে বসবে স্যার, তুমি বিয়ে দিয়ে দিও স্যার।
শুক্র আলহামদুলিল্লাহ। তোকে যদি বিয়ে করে তাহলে
ভালো কথা না স্যার?
হ্যাঁ তুই দিবি নি বিয়ে?
তো হ্যাঁ ছাত্রীর মারে তো
তুই তো তোর
স্যার স্যার আর বিয়ে করবো না নে, বিয়ে করতে চাইলে যদি মার খাতে হয় তাহলে বিয়ে আর করবোই না।
বয়স না হলে বিয়ে করা উচিত।
স্যার রে এই একটা টাটকা মিশে কথা কইলো স্যার, এর বিষয়টা তুই করে দেখুন না।
হুম,
এই
স্যার ওর মারছিস কে?
খোর হারাম খোর হারাম খোর।
হ্যাঁ
হ্যাঁ, বারে বারে আমি করছি, আমি তোর স্যার, আমি তোর স্যার, আমার সাথে তুই ওই কথা কবি তুই, তার মানেটা কি?
তা স্যার তুই ওর মারতেছিস কি করতে?
মকলেশ,
স্যার
গাইবান্ধা কোথায় অবস্থিত বল?
স্যার গাইবান্ধা আমার খাটের নিচে, আমাদের ঘরের খাটের নিচে স্যার।
তাহলে চিন্তা করো, আমি কার আম কাজ ছাড়াই যাচ্ছে আমি তো বুঝতে পারলাম না। আমি কি পড়াচ্ছি তোদের? গাইবান্ধা তোদের খাটের নিচে কিভাবে হতে পারে?
স্যার ওই আমার আব্বা গাইবান্ধা বেড়াতে গেছিল, একজন পাওনাদার আইছিল, আমার মার কাছে সৈত করতে তো আমাকে বাপ গেছে কনে, তাই মা কইলো যে গাইবান্ধা গেছে, তাই এখন দেখি যে আব্বা খাটের নিচেই পলা রয়েছে স্যার।
এটা ভারী।
তাই মনে করেন তাহলে গাইবান্ধা খাটের নিচেই হবে।
হ্যাঁ স্যার,
এইটাই স্যার সঠিক দিয়েছে।
স্যার উত্তর সঠিক দিয়েছে স্যার।
মকলেশ, মকলেশ তোর মাথায় তো বহুত বুদ্ধি রে।
হ্যাঁ স্যার আমার খুব বুদ্ধি।
ও স্যার চকলেট খায় না, নাম দিয়েছে মশলা।
আচ্ছা, তোদের আমি আজকে কিছু উপদেশমূলক কথা বলব। ইয়ার কি দুষ্টুমি যতই তোমরা করো, তোমরা পড়ার প্রতি মনোযোগী হও। লেখাপড়া ছাড়া জাতি থাকবে অন্ধকারে। তুমি কি চাও তোমার জীবনটা অন্ধকারে ছাইয়ে যাক?
না স্যার,
অবশ্যই চাও না।
না না স্যার,
না
হ্যাঁ, তোমরা প্রতি মাসে রীতিরকম আমার টাকা দাও, কিসের জন্য দাও?
পড়াশোনা শেখার জন্য স্যার।
নিশ্চয় আমি একজন ভালো মানের ছাত্র ধরতে ছিলাম, এখন ভালো মানের একজন মাস্টার শিক্ষক, তার জন্য তোমরা আসো। কিন্তু নিখিল, আমি মাঝে মাঝে যে জিনিসটা লক্ষ্য করি সেই জিনিসটা হইলো তোর জামা কনে আর তোর জামার বোতাম কনে।
স্যার, এটা এক সাইড স্যার, এই বোতামের মাজা মাজা ছিল তো, বর্তমানে মডেল এসে সাইড হয়ে গেছে মডেল।
মডেলিং ফ্যাশন।
একথা বলছিলাম, লেখাপড়া ছাড়া এই জাতি থাকবে অন্ধকারে। এই অন্ধকার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, আমাদের পড়ার প্রতি মন দিতে হবে, কেমন?
জি স্যার।
হ্যাঁ, আর তোমরা যে প্রতি মাসে টাকাগুলো আমার দাও, সে টাকাগুলো কি তোমরা অশীল করবে না?
তা তো অবশ্যই করতে হবে, আমাদের লেখাপড়া শিখতে হবে।
অবশ্যই অশীল করবে। হ্যাঁ, আমি একটা ভালো মানের কিন্তু শিক্ষক, তোমরা কিন্তু বোঝনি, তোমরা কিন্তু জানো নি, আর জানলে তোমরা এই প্রশ্ন উল্টো পাল্টা উত্তর দিতে না। মুস্তাক হল হল রাজধানী কোথায় অবস্থিত? বাংলাদেশের রাজধানী কোথায় অবস্থিত বলো?
স্যার আমি জানি, পান্টি কলেজের সামনে রাজধানী।
কোথায়? এই, রাজধানী হলো ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা। তুই পান্টি কলেজ করতাস
আরে ধাত্তারি, আমি তো দেখেই আসলাম।
হ্যাঁ স্যার।
তোরা ক
হ্যাঁ আমি আমি নিজে নিজে চোখে দেখেছি পান্টি রাজধানী, আমি নিজে চোখে দেখেছি স্যার।
স্যার আমিও দেখছি স্যার,
কেম্মা?
ও দেখেন
পান্টি কলেজের সামনে। আপনার বিশ্বাস না হলে চলেন আপনার দেখাচ্ছি।
দেখেছেন? আমারটাও মিলে গেছে।
আমি জানি স্যার,
আশ্চর্য ব্যাপার, রাজধানী ঢাকা, পান্টি কলেজের সামনে রাজধানী কি হয়ে আসবে?
স্যার বর্তমান তো আমরা পান্টিতেই দেখি।
স্যার বুঝতে থাকে।
ও স্যার, ওদের এই উত্তরটা আপনি বুঝতে পারেননি।
কিরাম?
আসলে রাজধানী, ওরা ওই রাজধানী পরিবহনের কথা বলেছে স্যার। পান্টি কলেজের সামনে রাজধানী পরিবহন ঠেকানি থাকে, ওখানে রাজধানী এক্সপ্রেস লেখা আছে, উনি ওইটি দেখে বলেছে।
আমি বুঝেছি, আমি বুঝেছি, তোমরা যে টাকাগুলো দাও আমার অসুবিধে নেই, আমার শ্রম সাধ্য মতো দিয়ে যাচ্ছি, চলে যাচ্ছে। তোমরা মানুষ হতে পারছো না, সেটা তোমরা তোমাদের ব্যর্থতা, আমার কিছু যায় আসে না। বাঁচা ধন, আজকের মতন আমি ছুটি দিয়ে দিই।
স্যার আমার একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
আমার কথা হচ্ছে, আপনি তো সবার প্রশ্ন করতেছেন, আজ আমি স্যার আপনার একটা প্রশ্ন করব,
হুম, তুমি আমাকে প্রশ্ন করবে,
আপনি আমার প্রশ্নের সরাসরি উত্তর দেবেন।
আর দেবো দেবো।
দেবেন তো স্যার? আমার প্রশ্নটা হইল স্যার, কোন ফল খেয়ে মাঠে পায়খানা করলি পায়খানা থেকে গাছ হয়?
এই একেবারে একটা বোকার মতন কথা বললে। আমি একটা শিক্ষিত পার্সন, আমি ছেলেটা ল্যাট্রিন ব্যবহার করি, আমি কি মাঠে বাথরুম করা লোকরে বেয়াদব কোথা কাটা?
না স্যার, আমার কথা হইল যে এমন একটা ফল আছে, আপনার ফলটার নাম বলেন দেখি পারেন কিনা।
আরে স্যার মারে নাকি আমার কাছে করতে পারতি।
দেখি স্যার পারে কিনা, আমাদের তো খুব প্রশ্ন করে আর না পারলে মারে।
হ্যাঁ হ্যাঁ দেখি স্যার, আমার মনে হয় পারবি না।
স্যার কি অত দূর পড়েছে না?
কঠিন প্রশ্ন করেছে তো, আমার বাবার জীবনে তো কোনদিন এরকম প্রশ্ন শুনিনি। কোন ফল খাইলে মাঠে বাথরুম করলে সেই বাথরুম থেকে গাছ বেরোয়?
ওরা স্যার পারে নাকি?
আমি শিক্ষক হলে কি হবে, আমি শেখ, অসুবিধা কি আছে?
স্যার কয়া দে তো, ওরা মনে করছে।
এ কইয়ে দেন তো তাই খা।
ওরে না তুই আর একে প্রায় সেম বয়স তাই তুই করছিস, তুই পারলে কয় না পারলে কয়ে দি।
ওই হইল স্যার,
হ্যাঁ তো যাই হোক, আচ্ছা শিখা ভালো, আমরা যেটা না জানি সেটা আমরা শিখে নেব, আমরা যেটা জানি সেটা সমাজের মানুষের উপকারের জন্য শিখাবো।
হ্যাঁ আমরা স্যার মানুষ, আমি প্রশ্নটা করেছি, এবার উত্তর দেন।
না ঠিক আছে, ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
হাতে পারিস না এটা।
এই তুই দাবিয়ে যা রে, তুই দাবিয়ে যা, তোর মুখ সেলাই করে দেবো। আচ্ছা তুই বল তো, তুই বল।
তা ও পারে না, এদিকে আসু।
এই প্রশ্নের উত্তর আপনি তার মানে হারি মানা দিচ্ছেন আপনি।
হ্যাঁ আমার শেখা হবে, বল।
কি কি একটা প্রশ্ন করিয়াছে,
এই প্রশ্ন ও তো একটা মেয়ে মানুষ,
এই তুই এটা কত
এ কোনো প্রশ্ন হইল
ওর কাছে
এই তুই
নাকি?
ওর কাছে কোনো উত্তর দিতে পারে।
কত, তুই ক,
উঠে ক।
এ কোনো প্রশ্ন হইল?
স্যার পারে না তুই কয়া দে।
স্যার ওই যে পেয়ারা পেয়ারা চারা হয় মাঠে হাগলি পেয়ারা খালি ওই পেয়ারা থেকে গাছ বের হয়।
গাছ হয় স্যার।
ঠিক কথা।
চিন্তা করতে পারিস লজ্জায় বাঁচিনে। হ্যাঁ ও বলে মাঠে বাথরুম করে, তাই তো বলি এত ডায়রিয়া কলেরা আসে কনতে।
স্যার আমরা।
মেয়ে মানুষ যদি মাঠে বাথরুম করে তাহলে অবশ্যই সেই সমাজে সেই মহল্লায় ডায়রিয়া কলেরা তো সারা উচিত না। না বাপ, তোদের মাস্টারি আমি আর করবো না আব্বা, তোমরা থাকো, আমি যাই। C C C C C.
পারে না।
Hello viewers, আসসালামু আলাইকুম। দূরের কাছের ভাই ও বোনদের জানাচ্ছি আমাদের শিল্পী পরিবারের পক্ষ থেকে এক রাশ ফুলের শুভেচ্ছা। আজকে একটা নতুন চ্যানেলে কাজ করলাম। এই চ্যানেলটা আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। আমাদের নতুন নতুন কন্টেন্ট আপনারা পাবেন। চ্যানেলের সবাইকে সবার জন্য দোয়া করবেন, আমাদের শিল্পী পরিবারের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো ভালো কন্টেন্ট আপনাদের দিতে পারি। অসৎ কাজ থেকে আমরা দূরে থাকবো, মাদক থেকে দূরে থাকবো এবং আমরা শিল্পী পরিবার সব সকলে মিলেই আমরা সামনে আগাবো। আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানেই থাকবেন নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।